বাংলাদেশের সুপারস্টার আছে নাকি?
না।
ঠিক এভাবেই শাকিব খানকে সুপারস্টার মানতে চান না আমাদের ডিরেক্টর ইকবাল সাহেব।
এখন এই মুহূর্তে সুপারস্টার কি আছে বাংলাদেশে? কেউ নাই।
কিন্তু প্রকৃতপক্ষে তুফান সহ শাকিব খানের ক্রেজ তো পুরো আকাশচুম্বী। প্রত্যেকটা শো হাউসফুল থাকার পরেও তুফান সিনেমাকে 3 দিনের আলটিমেটাম দেন আমাদের ডিরেক্টর ইকবাল সাহেব।
2 দিন কোনো কাউন্ট করব না, 3 দিনের পর আমরা কাউন্ট করব,
2 দিন সাকিবের ছবি, 2 দিন সাকিবের ছবি।
আচ্ছা,
অর্থাৎ মুক্তির 3 দিন পরেই তুফান সিনেমাটি আর দর্শক পাবে না, ডাউন হয়ে যাবে।
3 দিন পরে যার কতটুকু দম আছে দর্শক প্রুফ করবে।
কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় ঈদের 3 দিন পর দর্শক অভাবে ইকবাল স্যারের রিভেঞ্জ সিনেমাটি সিনেপ্লেক্স থেকে নামিয়ে দেওয়া হয়।
কি?
আমাদের ইকবাল ভাই খুবই কনফিডেন্সের সাথে বলেছিল,
সিনেমার গল্প দিয়ে আমাকে ফালাই দল, সিনেমার গল্প দিয়ে আমাকে ফালাই দল।
অর্থাৎ উনি উনার রিভেঞ্জ সিনেমাটার গল্প নিয়ে শাকিব খানের তুফান সিনেমাটাকে ফালায় দিতে পারবে। কিন্তু সিনেপ্লেক্স কি করলো, ওনার রিভেঞ্জ সিনেমাটারে ফালায় দিল।
সিনেমার জন্য সিনেমা নামায় নাই, নামাইছে আমার জন্য। রিভেঞ্জটা আসলে আমার পিছনে ষড়যন্ত্র হয়।
ও আচ্ছা।
সিনেপ্লেক্স নামিয়ে দেওয়ার আগেই আমি দেখে নেই এই রিভেঞ্জ সিনেমাটি। যদি এক কথায় রিভিউ বলি তাহলে বলবো এই রিভেঞ্জ সিনেমাটি দেখে আমি
করে উঠলাম।
আমাদের সম্মানিত ফ্লপ স্টার রোশান ভাইয়ের আরেকটি ব্র্যান্ড নিউ ডিজাস্টার হচ্ছে এই রিভেঞ্জ সিনেমাটি।
আমার সিংহ রাশি।
আল্লাহর দান এই চেহারা আর ফিটনেস বাদে বাকি সবকিছুই লর্ড হিরো টাইপের আমাদের রোশান ভাইয়ের। শুধুমাত্র ইকবাল স্যার বানাইছে দেখাই হলে যায় নিজ টাকা খরচায়। রোশান ভাইয়ের ফিটনেসটা ঠিক থাকলেও আমাদের ইকবাল স্যারের ফিটনেস কিন্তু পুরাই চমলক্ষ।
ঈদ মানে ইকবাল,
ঈদ মানে ইকবাল, ঈদ মানে ইকবাল।
আর এই ঈদেই চলে এসেছে ইকবাল স্যারের নতুন সিনেমা রিভেঞ্জ। মূলত আমার কাছে যদি কোনো সিনেমার কন্টেন্ট বা গল্পটা ভালো লাগে তাহলে আমি নিজ থেকে সেই সিনেমাটার প্রশংসা করি। অন্যদিকে আবার দেখি আমাদের ইকবাল ভাই বলেন,
রিভেঞ্জে গল্প আছে যেটা আপনার টাচে লেগে যাবে, আপনার কলিজায় লেগে যাবে গল্প।
এতটা টাচি গল্প, যেই গল্প ডিরেক্ট কলিজায় লেগে যাবে সেই গল্পের সিনেমা কি মিস করা যায়?
রিভেঞ্জটা আপনাদের ভিতরে গেছে যাবে।
গল্পের ভিতরে যাওয়ার আগেই আমি সিনেমা হলের ভিতরে যে পেয়ে যাই নাগরাজ ডিরেক্টর এ কে বাংলার ক্রিস্টোফার লোনাল, আমার পার্সোনাল ফেভারিট ঝন্টু কাকাকে।
আচ্ছা, মানুষ সাকিবের ছবি দেখে।
ঝন্টু কাকাকে একই হলের ভিতর আমার সামনে পেয়ে এই রিভেঞ্জ সিনেমাটি উপভোগ করার সাহস আমার দ্বিগুণ বেড়ে যায়। চলেন এখন ঢুকে যায় রিভেঞ্জ সিনেমার রিভিউতে। আমি ঈদের দিন 4টার শোতে তুফান সিনেমাটা দেখি এবং এরপর সন্ধ্যা 7টার শোতে তুফান সিনেমাটা দেখা শেষ করে আমি রিভেঞ্জ সিনেমাটা দেখতে ঢুকি। আর কিছু বলা লাগবে এই সিনেমার রিভিউ নিয়ে?
আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না।
মূলত রিভেঞ্জ সিনেমাটার গল্প ছিল টালমাটাল তালগোল পেঁচানো। যখনই সিনেমার গল্পটা একটু স্ট্রং হতে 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 যাচ্ছিল ঠিক তখনই সিনেমার আর্টিস্টরা তাদের ভাড়ামি মার্কা অভিনয় দিয়ে সিনেমার গল্পটাকে বোর করে তুলে।
এসব আমি কি শুনছি?
নায়ক রোশান ভাইয়ের অভিনয় আর তার ডায়লগ ডেলিভারির স্টাইল দেখে আমার বলতে মন চাচ্ছিল, ওয়াহ বেটে ওয়াহ, নায়ক শব্দটারে গলা টিপ্পা দিলা মাইরা। ভারতীয় বাংলা সিনেমা লে হালুয়াতে একটা ডায়লগ শুনেছিলাম,
কাস্টমার তাড়ানোর মতো এরকম আর কটা গান তোমার জানা আছে?
রোশান ভাইয়ের জন্য এই ডায়লগটা একটু পরিবর্তন হয়ে হবে। এমন আর কয়টা সিনেমা আছে আপনার ঝুলিতে সিনেমা হল ফাঁকা করার জন্য?
বাবা,
আমাদের বুবলি আপার ক্যারিয়ারও কিন্তু খাদের কিনারায় ঝুলতেছে একের পর এক ফ্লপ সিনেমা দেওয়ার জন্য। উনি যদি এরকম রিভেঞ্জের মতো সিনেমা আরো করতে থাকে তাহলে ওনার ঝুলন্ত ক্যারিয়ার ডুবন্ত হয়ে যাবে। ইকবাল ভাই যেই গল্পের কথা বলেছেন সেই গল্প হোয়াইট বলের মতো আমার 6 হাত পাশ দিয়ে চলে গিয়েছে।
কলিজা লেগে যাবে গল্প,
এই 2024-এ এই গল্প দর্শক কিভাবে নিবে?
আপনাদের কারো চোখের পানি ধরে রাখতে পারবেন।
আমিও চোখের পানি ধরে রাখতে পারি নাই, তবে এইটা ভেবে যে আমি আমার টিকিটের 700 টাকা কিতার মধ্যে ঢাললাম।
আমরা কয় টাকা পাই?
টালমাটাল গল্পটা বুঝে ওঠার আগেই দেখি সিনেমায় একের পর এক গান হচ্ছে, যেগুলো আমাকে বোর ফিল করতে বাধ্য করায়।
আমার সিনেমাতে আপনারা কোনো রকম এক চুল পরিমাণ আপনার বডি ফিট করবেন, আপনাদের ওই সুযোগ আমি দিইনি।
আচ্ছা আচ্ছা,
না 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 ভাই, বোর ফিল করি নাই। আসলে হয়েছে কি, একটু খিদা লাগতেছিল, তাই সিনেমায় যখন গান আসতেছিল তখন হল থেকে আর কি বের হয়ে যাচ্ছিলাম। কয়দিন আগে আমি ইকবাল ভাইয়ের ডেড বডি সিনেমাটা নিয়ে কিছু পজিটিভ রিভিউ দিয়েছিলাম, যেই ভিডিওটা দেখে আপনারা আমার গালি দিয়ে আমার গোষ্ঠীর ষষ্ঠী বাজে আমার পুরো উদ্ধার করে দিয়েছিলেন আর কমেন্ট বক্স ভরায় ফেলছিলেন যে ইকবাল ভাইয়ের কাছ থেকে আমি টাকা নিয়ে পেড রিভিউ দিছি।
তোমাদেরকে পয়সা দিয়ে পাঠাইছে।
তখন আমি 1000 টাকা দিয়ে সিনেমার টিকিট কেটে পজিটিভ রিভিউ দিয়েছিলাম, আর এখন আমি 700 টাকা দিয়ে সিনেমার টিকিট কেটে নেগেটিভ রিভিউ দিচ্ছি। কারণ ভাই সবসময় আমি সত্যিটাই আপনাদের বলি। এখন একটা সিনেমা যদি পজিটিভ দিক থাকে তাহলে কি সেটা বলবো না? আপনারাই বলেন, সবসময় কি শুধু নেগেটিভ দিকগুলো আমি হাইলাইট করব? ইকবাল ভাইয়ের ডেড বডি আর কিল হিম এই দুইটা সিনেমার মেকিং মোটামুটি ভালোই ছিল, কিন্তু এই রিভেঞ্জ সিনেমাটার মেকিং পুরাই জগা খিচুড়ি।
যে আমার সিনেমার কথা তো সবসময় পাবলিক বলবে,
এই কথা ভুলেও বললেন না ইকবাল ভাই, কারণ আপনি যদি দায়িত্বটা দর্শকের উপর ছেড়ে দেন তাহলে বড় বিপদে পড়ে যাবেন।
জনগণ যারা দর্শক যারা ছবি দেখবে তারা বিচার করবে।
ইকবালের মাথা, ইকবালের মাথা।
ভাল লাগে না, কোনো কিছু ভালো লাগে নাই।
অ্যাকশনটা বেশি ভালো ছিল, ভালো লাগে না।
এমনকি এক পর্যায়ে দেখা যায় সিনেমা হলের সামনে আমজনতা ইকবাল ভাইয়ের সামনেই ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়।
দেখার পরে অনেক অনেক দর্শকরা চলে গেছে,
পোলা পাইনার ভালোই হইল না, সামনাসামনি খেপায়া দেয়।
আর একটা কথা না বলে একদম এখান থেকে যা।
তবে এইটাও কিন্তু সত্য, ইকবাল ভাইয়ের রিভেঞ্জ সিনেমাটা নিয়ে কিছু মানুষ কিন্তু পজিটিভ রিভিউ দিচ্ছে।
জি অনেক ভালো লেগেছে। আমরা রিভেঞ্জ 2 চাই। অনেক ভালো লেগেছে।
ভালোই লেগেছে,
খুব খুব ভালো লেগেছে সিনেমাটা।
এখন কথা হচ্ছে ইকবাল ভাইয়ের এত হেটার্স কেন, তার উপর মানুষজন এত খেপা কেন?
আপনাকে দেখে লোকে বলে টাকলা, তারপরে বলে পাগলা, অনেক কথা বলে, টাকলা ইকবাল, পাগলা ইকবাল।
প্রথম কারণটা হচ্ছে নায়ক শাকিব খানকে নিয়ে সবসময় আক্রমণাত্মক মতামত দেওয়া, যেই জায়গায় শাকিব খান এই বিষয়ে পুরোপুরি নিশ্চুপ, কোনো কথা বলে না, কিন্তু ইকবাল ভাই একের পর এক মতামত দিয়েই যায়। তারপর প্রত্যেকটা সময় ইকবাল ভাইয়ের অপোনেন্টের যেই সিনেমাগুলো মুক্তি পায় সেই সিনেমাগুলো নিয়েও আক্রমণাত্মক মতামত দেওয়া।
ও কাছে আর ঠিক আছে। সিনেমা ওরাও দেখি কত দম আছে, কে রায়হান রাফি, কে ইকবাল।
আসলে দম থাকাটাই মেইন বিষয়। এখন তুফানের সাথে যদি ক্ল্যাশ করা লাগে তাহলে অবশ্যই তুফানের লেভেলের মেকিং থাকতে হবে, তুফান সিনেমার মতো ওই সিনেমার দম থাকতে হবে। ফ্লপ স্টার রোশানের ডিজাস্টার লিস্ট ভর্তি করলে লাভ কি হবে?
দম থাকে আমার মতো রোশন বুবলি নিয়ে একটা ছবি এইভাবে চালা দেখাও।
ব্যবসায় লস খেয়ে এমন সিনেমা মনে হয় না কেউ বানাইতে চাবে। শুধু সিনেমা বানাইলেই কি হবে, রেজাল্ট থাকা লাগবে না।
3-4 দিন পর একটু রেজাল্ট বোঝা যাবে কোনটা কি।
3-4 দিন তো শেষ, দেখেন রেজাল্ট সিনেপ্লেক্স থেকে রিভেঞ্জ সিনেমাটাই নামায়া দিল, আপনার আলটিমেটামে আপনারই খেয়ে দিল।
প্রতিবাদ করতে তারপর দিন আমার ছবি নেমে গেছে, ঠিক আছে।
আচ্ছা।
অন্যদিকে 3-4 দিন পর তুফান সিনেমার শো 12টা থেকে বাড়তে বাড়তে 56টা হয়েছে শুধুমাত্র সিনেপ্লেক্সে, তাও প্রত্যেকটা শো হাউসফুল। মানে তুফান চলতেছে পুরো টর্নেডোর মতো।
বলে গেছে না, শুনছি তো আমরা, দেখছি না যমুনা ব্লকবাস্টার এখন মধ্যে একটা শো হাউসফুল হয় নাই।
শোনা কথায় গুণা ধরে আর গুণা ধরলেই ক্ষতি, তাই শোনা কথা ধরে বারবার মিডিয়ার সামনে অন্য আরেকজনকে নিয়ে আক্রমণাত্মক মতামত দিলে মানুষ তো আপনারই বদনাম করবে, আপনার সিনেমারই লস হবে। কি দরকার বারবার পাবলিককে খেপানোর?
হাইপ উঠানোর জন্য হ্যাঁ তারাই করতে পারে, এসব টোকাই বলাবান আমি পালি না।
ফাঁকা আওয়াজ আর দিয়েন না, আপনার সিনেমার মেকিং এ ফোকাস দেন, আপনার সামনের সিনেমাগুলোর মেকিং যেন ভালো হয়। ইকবাল ভাই আপনার উপর পুরো ভরসা আছে, আপনি যদি চেষ্টা করেন দুর্দান্ত ভালো কিছু বানাইতে পারবেন। আপনার সামনের সিনেমাগুলোর জন্য অনেক অনেক শুভকামনা।